আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো সৌদি আরবের প্রো লিগের একটি ক্লাব ক্লাব আল নাসর এবং Cristiano Ronaldo কে নিয়ে। সাম্প্রতিক সময়ে ক্লাব আল নাসর কিন্তু তেমনটা ভালো পারফরমেন্স করতেছে না। লাস্ট তিন ম্যাচের দিকে যদি আপনি তাকান তাহলে দেখতে পারবেন সেখানে তারা দুটি ম্যাচ কিন্তু হেরেছে এবং একটি ম্যাচ কিন্তু তারা জয়লাভ করেছে। আপনি যদি সৌদি আরবের প্রো লিগের পয়েন্ট টেবিলের দিকে তাকান তাহলে দেখতে পারবেন ক্লাব আল নাসর কিন্তু পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে রয়েছে এবং তাদের পয়েন্ট হচ্ছে সাতচল্লিশ। তারা ম্যাচ খেলেছিল তেইশটি এখনও পর্যন্ত। আর পয়েন্ট টেবিলের এক নম্বর স্থানে থাকা আল ইতিহাদ তারা এক ম্যাচ কম খেলেও অর্থাৎ বাইশ ম্যাচে তাদের পয়েন্ট হচ্ছে ছাপ্পান্ন। তেইশতম রাউন্ড যদি আল ইতিহাদ জিততে পারে তাহলে কিন্তু দ্বিতীয় স্থানে থাকা আল হিলালের চেয়ে আট পয়েন্টের ব্যবধানে তারা কিন্তু এগিয়ে থাকবে। অপরদিকে Cristiano Ronaldo র আল নাসরের চেয়ে তারা বারো পয়েন্টের ব্যবধানে কিন্তু এগিয়ে থাকবে। তাই আল ইতিহাদের যে সাম্প্রতিক পারফরমেন্স তারা যদি ধরে রাখতে পারে তাহলে অবশ্যই সৌদি প্রো লিগে চ্যাম্পিয়ন হতে যাচ্ছে আল ইতিহাদ। সৌদি প্রো লিগের গোল স্কোরিংয়ের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় চল্লিশ বছর বয়সী Cristiano Ronaldo এখনও পর্যন্ত সৌদি প্রো লিগে সতেরোটি গোল করে সবার কিন্তু শীর্ষে রয়েছেন। অপরদিকে ইভান টনি ষোলো গোল করে দ্বিতীয় স্থানে এবং আল ইতিহাদের করিম বেনজেমা তিনিও কিন্তু ষোলোটি গোল করেছেন। চল্লিশ বছর বয়সে এসে Cristiano Ronaldo এখনও কিন্তু তার সেরা ছন্দে রয়েছেন এবং একের পর এক গোল কিন্তু করেই যাচ্ছেন। সৌদি প্রো লিগের অ্যাসিস্টের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় আল ইতিহাদের মুসাদিয়া তিনি কিন্তু এখনও পর্যন্ত তেরোটি অ্যাসিস্ট করে সবার শীর্ষে রয়েছেন। অপরদিকে আল হিলালের সালিম আল দাউসারি তিনিও কিন্তু নয়টি অ্যাসিস্ট করেছেন এবং করিম বেনজেমা এবং সাদিও মানে তারা দুজনই কিন্তু সাতটি করে অ্যাসিস্ট করেছেন। দেখেন করিম বেনজেমা গোলও তিনি ষোলোটি করেছেন এবং অ্যাসিস্টও কিন্তু সাতটি করেছেন। তার মানে সৌদি প্রো লিগে করিম বেনজেমা তেইশটি গোল অ্যাসিস্ট করে সবার উপরে রয়েছেন এবং সেরা ছন্দেও কিন্তু তিনি রয়েছেন। এদিকে তেইশ চব্বিশ মৌসুমে Cristiano Ronaldo এখনও পর্যন্ত সৌদি প্রো লিগে বাইশটি ম্যাচ খেলে তিনি সতেরোটি গোল এবং তিনটি কিন্তু অ্যাসিস্ট করেছেন। তার মানে বাইশ ম্যাচে সরাসরি বিশ গোলের সাথে অবদান রেখেছেন Cristiano Ronaldo. তারপর এএফসি চ্যাম্পিয়ন লিগে তিনি পাঁচটি ম্যাচ খেলে ছয়টি গোল করেছেন। সৌদি সুপার কাপে দুটি ম্যাচ খেলে দুটি গোল এবং একটি কিন্তু তিনি অ্যাসিস্ট করেছেন। আর কিংস কাপে একটি ম্যাচ খেলে তিনি গোল বা অ্যাসিস্ট কোনোটাই করতে পারেননি। দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে Cristiano Ronaldo ক্লাব আল নাসরের হয়ে এখনও পর্যন্ত তিরিশটি ম্যাচ খেলে তিনি পঁচিশটি গোল এবং চারটি কিন্তু অ্যাসিস্ট করেছেন। তার মানে তিরিশ ম্যাচে সরাসরি উনত্রিশ গোলে অবদান রেখেছেন ফুটবল ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড় Cristiano Ronaldo. Cristiano Ronaldo এখনও পর্যন্ত তিনি বারোশো ছেষট্টিটি ম্যাচ খেলেছেন, সেখানে গোল করেছেন নয়শো পঁচিশটি এবং অ্যাসিস্ট করেছেন দুইশো সাতান্নটি। এটা কিন্তু অবশ্যই অস্বাভাবিক একটা পরিসংখ্যান যা অন্যান্য ফুটবলারদের স্বপ্ন। আর চল্লিশ বছর বয়সে এসেও এখনও কিন্তু তার গোল স্কোরিংয়ের যে ধার সেটা কিন্তু বিন্দুমাত্র কমেনি, যার কারণে এখনও পর্যন্ত কিন্তু সৌদি প্রো লিগের টপ স্কোরার এই Cristiano Ronaldo.
সৌদি আরবের ক্লাব আল নাসর এই সিজনে কেমন পারফরমেন্স করবে, রোনালদো কি এক হাজার গোল পূর্ণ করতে পারবে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।